pm kisan খুবই খুশির খবর, ফাইনাল তারিখ ঘোষণা হলো, বাংলার কৃষকদের জন্য সুখবর। তো আপনারা হয়তো সকলেই জানেন যে pm kisan সম্মান নিধি যোজনার টাকা আগামী চব্বিশে ফেব্রুয়ারি দেওয়া হবে এমন কথা চলছিল, কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন পিএম মোদি ডিজিটালি কিন্তু টাকাটা যে ট্রান্সফার করবে উনিশতম কিস্তির, সেটার জন্য অফিসিয়াল ব্যানার কিন্তু পাবলিশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন নয় দশমিক সাত কোটি কৃষক কিন্তু এই আগামী চব্বিশ তারিখে আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। তো ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল, বহু কৃষক এমন রয়েছে যারা কিন্তু টাকা পাবে না। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ওটাই দেখবো যে কোন কোন কৃষকেরা টাকা পাবে আর কোন কোন কৃষকেরা কিন্তু টাকা পাবে না। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে, pm kisan সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। তো আমরা এখানে নর্মালি গুগলে এসে সার্চ করবো pm kisan। আপনাদের সুবিধার্থে কিন্তু ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। তো এখানে আমরা পিএম কিষানের সার্চ করে দিলাম, দেখুন অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেছে। এখানে একটা সার্ভে করা হচ্ছে, সার্ভের নোট ব্যানার আসছে, আমরা এখানে সার্ভেটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে এই যে কৃষকরা রয়েছে যারা রেজিস্টার রয়েছে তাদের সমস্ত তথ্য কিন্তু এখানে শো করবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আগে যে পেমেন্টটা রিলিজ হয়েছিল যেটা আঠারো নম্বর কিস্তি, সেটা আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু হয়েছিল এবং তারপরে আর কোনো রকম কিন্তু এখানে রিলিজ হয়নি। আর এখানে কিন্তু রিলিজ যখনই হয়ে যাবে উনিশ নম্বর কিস্তি, তখন কিন্তু এখানে একটা আপডেট চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার দেখুন নিচের দিকে আসার পরে ফার্মার কর্নারে যদি আমরা আসি, এখানে কিন্তু সমস্ত তথ্য রয়েছে। যেমন যাদের ইকোয়াইসি হয়নি তারা এখানে ক্লিক করে ইকোয়াইসি করতে পারে, যারা নিউ রেজিস্ট্রেশন করতে চায় তারা নিউ রেজিস্ট্রেশন করতে পারে, আর যারা অলরেডি রেজিস্টার করে অ্যাপ্রুভাল পায়নি তারা এখান থেকেও কিন্তু চেক করতে পারে। যারা নিজের আবেদন করতেছিলেন বা সিএসসি থেকে আবেদন করেছেন তারা কিন্তু এখানে আপনাদের স্ট্যাটাস দেখতে পাবেন। কিন্তু যারা অলরেডি বেনিফিশিয়াল রয়েছেন, অর্থাৎ যারা মনে করুন যে অলরেডি টাকা পাচ্ছেন, তারা কিন্তু যে নো your status এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের স্ট্যাটাস কিন্তু দেখতে পাবেন। কিভাবে দেখতে পাবেন? এখানে প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু এখানে দিতে হবে। এবার অনেকেই বলবেন যে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার কি সেটা আমাদের জানা নেই। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে একটা অপশন দিয়েছে যে নো your registration number. এখানে ক্লিক করে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা আপনারা বের করতে পারবেন। এখানে ক্লিক করলেই আপনাকে আপনার যে আধার নাম্বার বা মোবাইল নাম্বার সেটা কিন্তু দিতে বলা হবে। দেখুন আমি ক্লিক করলাম, এখানে কিন্তু দেখাবে যে আপনাকে কি দিতে বলছে। মোবাইল নাম্বার দিলেও আপনি পারবেন, সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বার দিয়ে দেবেন, বা আপনি যদি চান যে আপনার আধার নাম্বার দেবেন সেক্ষেত্রে আধার নাম্বার দিয়েও কিন্তু এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু বের করে নিতে পারেন। তো আপনারা চাইলে এখান থেকে ক্লিক করে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটাও কিন্তু বের করতে পারেন। তো এখানে আমরা কি করব, রেজিস্ট্রেশন নাম্বারটা বের করার পরে সরাসরি কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু বসিয়ে দিতে হবে। যাই হোক, এখানে কোনো সাইটের প্রবলেম চলছে, জানেন যখন টাকা দেয় তখন একসাথে মানুষ চেক করে, যার জন্য কিন্তু এই প্রবলেমগুলো শো করে। তো আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা ধরুন আপনারা বের করে নিলেন, বের করে নেওয়ার পরে এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পরে এই যে ক্যাপচা কোড এটা এখানে বসিয়ে দেবেন, তারপর গেট ওটিপির উপরে ক্লিক করবে। তারপর একটা আপনার মোবাইলে ওটিপি আসবে, সেই মোবাইলের ওটিপিটা আপনারা এখানে দিয়ে সাবমিটের উপরে ক্লিক করলে আপনার স্ট্যাটাস খুলে যাবে এবং সেখানে আপনারা দেখতে পাবেন যে আপনার ইকেওয়াইসি সম্পূর্ণ রয়েছে কিনা, বা আপনাদের আধার সিডিং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে রয়েছে কিনা, বা ল্যান্ড সিডিং রয়েছে কিনা, সমস্ত কিছু দেখাবে। যদি কোনোটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাবেন না। এবং অবশ্যই পেমেন্টের পরে দেখবেন যে waiting for approval, F T O generated এগুলো হচ্ছে কিনা। যদি পরিবর্তন হয় আপনার স্ট্যাটাসে প্রতিনিয়ত, তাহলে কিন্তু আপনারা অবশ্যই টাকা পাবেন। এবার কথা হলো কারা তাহলে টাকা পাবে না। দেখুন, সেই সব কৃষকরা টাকা পাবে না যাদের ইকেওয়াইসি সম্পূর্ণ করা নেই, বা আধার সিডিং নেই, বা আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং নেই। এই সব ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। যদি দেখেন এখনও আপনাদের ইকেওয়াইসি কমপ্লিট হয়নি, অবশ্যই কিন্তু আপনারা ইকেওয়াইসি কমপ্লিট করে নিন, তাহলে কিন্তু টাকা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে এই যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল পোর্টাল, এখানে তো কোনো অফিসিয়াল ব্যানার নেই, তাহলে ব্যানারটা কোথায় রয়েছে? দেখুন, চলুন এবার আমরা ব্যানারটাও একটু দেখে নিই যে কোথায় কোন অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই ব্যানার পোস্ট করা হয়েছে। তো আমরা এবার সার্চ করবো পিএম ইভেন্ট, অর্থাৎ প্রধানমন্ত্রীর যতগুলো ইভেন্ট হয় এখানে কিন্তু লিস্টেড থাকে। তো আমরা ক্লিক করে দিলাম, আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে সেখানে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন। আসার পরে আপনাদের কি করতে হবে, দেখুন এখানে ওয়াইফাই হয়তো চলে গেছে, যার জন্য চলছে না, আমি নেট ওপেন করে নেব। তো আপনারা এখানে কিন্তু ডিটেলসে দেখতে পাবেন যে এই যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা বা প্রধানমন্ত্রীর যে আরও অন্যান্য প্রোগ্রামগুলো রয়েছে, সেই প্রোগ্রামগুলো কোথাকার, মানে কোথায় কোথায় আছে, কখন কখন আছে, সমস্ত কিছুই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এখানে ওয়াইফাই নেই, যার জন্য কিন্তু এখানে শো করছে না, আমি কিন্তু তবু আপনাদের একটু ওয়েট করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিএম ইভেন্টের যে অফিসিয়াল পোর্টাল সেটা খুলে গেছে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে যতগুলো ইভেন্ট রয়েছে পিএমের সেখানে কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানেও চলে আসছে যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে উনিশতম কিস্তি সেটা নয় দশমিক সাত কোটি কৃষককে আগামী চব্বিশে ফেব্রুয়ারি দেওয়া হবে। আপনারা চাইলে এখানে ক্লিক করে রেজিস্টার উপরে ক্লিক করে রেজিস্টারও কিন্তু করতে পারেন। দেখুন, রেজিস্টার করতে এখানে শুধুমাত্র আপনাদের নাম দিতে হবে আর এখানে মোবাইল নাম্বার কিন্তু দিতে হবে, তারপর সাবমিট করলে রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার যে আপনাদের করতে হবে টাকা পেতে এমনটা কিন্তু নয়। আপনারা রেজিস্টার করলে কী হবে, যখন প্রোগ্রামটা শুরু হবে সেটার লিঙ্ক আপনাদের মোবাইলে এস এম এসে দেওয়া হবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে এই যে লাইভ প্রোগ্রাম সেটা কিন্তু দেখতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু বলছে যে নরেন্দ্র মোদী ডিজিটালি কিন্তু উনিশ নম্বর যে কিস্তি সেটা নয় দশমিক সাত কোটি কৃষককে সরাসরি পাঠিয়ে দেবে কবে, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবং কথা হচ্ছে এখানে অনেক কৃষক যারা রয়েছে এখানে কিন্তু টাকা পাবে না। কেন পাবে না সেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি যে ইকেওয়াইসি যাদের থাকবে না, বা আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার বলছি মানে ল্যান্ড সিডিং থাকবে না, বা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার সিডিং থাকবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা ঢুকবে না। অবশ্যই সেগুলো চেক করে দেখে নেবেন, যদি প্রবলেম থাকে তো তুরন্ত কিন্তু ঠিক করাবেন, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে টাকা পেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।